আজকের দিনটা মোটেও আর 10টা দিনের মতন স্বাভাবিক দিন ছিল না। But why? বউয়ের সাথে ঝগড়া, অতপর রাস্তায়। বাসার পুরনো ফ্রিজ হঠাৎ জবাব দিয়ে দিল, তার নাকি অবসরে যাওয়ার সময় হয়েছে। কুরবানি ঈদের আর কয়দিনই বা বাকি। আর যে গরম পড়ছে, এই গরমে মাথা ঠান্ডা রাখা বড়ই কঠিন ব্যাপার। তাই হয়েই গেল টি-20। সেনা ক্যাম্পের গতি কমান সাইনবোর্ড দেখে গাড়িটা আসতে করি, আর সেই সাথেই চোখে পড়ে একটা ঝকঝকে শোরুম। যেহেতু গাড়ির গতি ছিল কম, তাই থেমে গেলাম শোরুমের সামনেই। মনে হলো শোরুমটা এক্সপ্লোর করা উচিত। ও রে, এত বড় শোরুম শিবতলা মোড়ে! এটা শোরুম না স্টেডিয়াম? ওয়াও, ওভেন তো স্টেডিয়াম না, কিন্তু স্টেডিয়ামের আগে শিবতলা মোড়ে এত সুন্দর শোরুম, চমৎকার। NN Electronics zonal award first position, Rajshahi zone. Wow, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, কীভাবে সাহায্য করতে পারি স্যার?
আপনাদের এখানে শোরুম কতদিন?
আমাদের এখানে শোরুম স্যার 3 বছর হলো।
3 বছর।
জি স্যার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর শোরুম। আপনাদের ফ্রিজে কি অফার চলছে না কি, কত দাম?
আমরা চাঁপাইনবাবগঞ্জের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্টে প্লাস বেস্ট আফটার সার্ভিস দিয়ে থাকি।
ওয়াও, জোস। আপনাদের কি ইএমআই সুবিধা এবং হচ্ছে কিস্তি সুবিধাও আছে?
জি স্যার, আমরা সর্বোচ্চ ইএমআই সুবিধায় বিক্রি করে থাকি, প্লাস আপনি যেভাবে নেবেন সেভাবে।
এই ফ্রিজটা একটু দেখি, চমৎকার। তাহলে এটা যদি আমি ইএমআই নিতে চাই তাহলে এখন নিয়ে যেতে পারবো?
জি স্যার, জি স্যার, এখনই নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ শোনো, আমি ওয়ালটন শোরুমে আছি, নতুন ফ্রিজ নিয়ে আসছি। আপনাদের আর কি আছে? এসি আছে আপনাদের?
জি স্যার, আমাদের কাছে ওয়ালটনের সব মডেলের এসি আছে।
বাহ, আর এসিতে কি ইএমআই সুবিধা অ্যাভেলেবল?
জি স্যার,
ওয়াও। আর warranty, guarantee, after sale service?
আমাদের সব কিছুর দিক দিয়ে আপনি বেস্ট সার্ভিস।
যেই গরম পড়ছে, ভবিষ্যতে ঝগড়া এড়ানোর জন্য এখনই এসিটা লাগিয়ে ফেলা উচিত। Prevention is better than cure. শরীরের সাথে মাথাও ঠান্ডা থাকবে। হ্যাঁ হ্যালো, আমি একটা এসিও নিয়ে আসছি। হ্যাঁ, তুমি বলেছিলে না ওয়ালটন? হ্যাঁ। রুমে এসি ছেড়ে মুভি দেখার মজাই আলাদা। একটা টিভিও নিয়ে ফেলি। এটা কত ইঞ্চি আর এটা কত ইঞ্চি?
এটা আমাদের স্যার 55 ইঞ্চি গুগল টিভি, এটা আমাদের 65 ইঞ্চি Google TV.
দুটাই Android, Google.
Google TV sir. জি স্যার।
আচ্ছা, হ্যালো, হ্যাঁ ওই রুমের জন্য টিভি লাগবে বলছিলে না?
হ্যাঁ, আমি নিয়ে আসছি। গুগল টিভি, হ্যাঁ, ওয়ালটনের। ঠিক আছে, আসছি, এই যে চলে আসলো। বাড়ি থেকে বের হয়েছিলাম ত্যক্ত বিরক্ত হয়ে, কিন্তু শোরুমে ঢোকার পরপরই এসির শীতল হাওয়ায় মাথাটা একদম ঠান্ডা হয়ে গেল। তার সাথে আমার সব প্রবলেম সলভ হয়ে গেল। নতুন ফ্রিজ, টিভি, এসি সব ডান। এখানে এসে যা বুঝলাম, মানি প্রবলেম ডাজেন্ট ম্যাটার। আপনি এখানে আসলে আপনার সব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তারা ইএমআই ও সহজ কিস্তির মাধ্যমে চমৎকার একটা ফিনান্সিয়াল সাপোর্ট পলিসি অফার করে, যা হতে পারে আপনার জন্য গুড ডিল, যেমনটা আমার জন্য হয়েছে। NN electronics চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘ 3 বছর যাবৎ সম্মানের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। আর ওয়ালটন কিন্তু বিশ্বমানের একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের যে কোনো পণ্য নিতে আজই চলে আসুন NN electronics, Shibtala মোড়, চাঁপাইনবাবগঞ্জ।